ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত। মানুষ মারা যাবে, এটা আমরা সকলে বিশ্বাস করি। মানুষ কোন দিন, কোন অবস্থাতে, কোন জায়গায় মারা যাবে পৃথিবীর কেউ জানে না। জানে কে?
আল্লাহ।
এখন বলেন, নবীগণ কি গায়েব জানে? গায়েব জানে না। যারা বলে নবী রাসূল গায়েব জানে, এই আয়াতের ব্যাখ্যা আপনি কি করবেন? পাঁচটা জিনিসের ইলম আল্লাহ কাউকে দিয়ে নাই। কিয়ামত কখন সংঘটিত হবে পৃথিবীর কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ। আগামীকাল বৃষ্টি হবে কি হবে না পৃথিবীর কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ। মাতৃগর্ভে ছেলে সন্তান হবে নাকি মেয়ে সন্তান হবে, একজন হবে না একাধিক হবে না কিছুই হবে না, পৃথিবীর কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ। আগামীকাল ব্যবসাতে কি প্রফিট আসবে, মানুষ কি রিজিক উপার্জন করবে পৃথিবীর কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ। মানুষ কোন জায়গায়, কোন দিন, কোন অবস্থাতে মৃত্যুবরণ করবে পৃথিবীর কেউ জানে না, জানে একমাত্র কে? আল্লাহ। ওই সাহাবী যখন জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহর নবী বলছে, ওয়াইলা, অনুশোচনা তোমার জন্য, অবান্তর প্রশ্ন। কিয়ামত কখন সংঘটিত হবে এটা তো জানার বিষয় না। কিয়ামতের পুঁজি কি আমরা সংগ্রহ করেছি এটা হচ্ছে জানার বিষয়। পুনরুত্থানের পরে, মারা যাওয়ার পরে আমাদের কি আমল, আমলের পাল্লা বাড়ি হবে নাকি বদির পাল্লা বাড়ি হবে, কি পুঁজি অর্জন করেছি, এটা হলো জানার বিষয়। এই জন্য রসুল তাকে বলেন, ওমা আদাত্তালাহা, তুমি কিয়ামত কখন সংঘটিত হবে প্রশ্ন করেছো, কিয়ামতের জন্য তুমি কি পুঁজি সংগ্রহ করেছো? রসুল তাকে বলে, কিয়ামতের জন্য তুমি কি পুঁজি সংগ্রহ করেছো? ওই লোক বলে, মা আদাত্তু লাহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কিয়ামতের জন্য আমি কোনো পুঁজি সংগ্রহ করি নাই, ইল্লা আন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, কিন্তু আমি একটা কাজ করেছি, আমার অন্তরে একনিষ্ঠভাবে প্রকৃতভাবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসার স্থান দিয়েছি। আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমি ভালোবাসি। কাকে ভালোবাসে?
আল্লাহ এবং আল্লাহ রাসূলকে।
উকবা আল্লাহর রাসূলের ভালোবাসার জন্য হাসরের মাঠে হস্তকে কামড়াবে আর বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি তাখাসতু মার রাসূল সাবিলা, হায় আমার আফসোস, হায় আমার দুর্ভাগ্য, আমি যদি রাসূলের পথ অবলম্বন করতাম। আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা থাকতে হবে কি না? নাইলে কি হবে? ইয়া লাইতানি মা'আর রাসূলি সাবিলা। সকলেই বলবে হায় আমার আফসোস, হায় আমার দুর্ভাগ্য, হায় আমার ধ্বংস, দুনিয়াতে যদি আমি রসুলের পথ অবলম্বন করতাম। ওই সাহাবী জন এই কথা বলল, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। রসুল তার দিকে তাকিয়ে রইলেন, রয়ে বলতেছে আনতা মাআ মান আহবাবতা, ও সাহাবী শুনো, তুমি যাকে ভালোবাসো তার সঙ্গে তোমার হাসর হবে। কাকে ভালোবাসছে? আল্লাহকে। কাকে ভালোবাসছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন। হাসর হবে কার সঙ্গে? হাসরের মাঠ কায়েম হয়ে যাবে। একদল মানুষ যাবে আদম আলাইহিস সালামের কাছে। আদম আলাইহিস সালাম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। আদম আলাইহিস সালাম বলবে আমার আজকের দিবসে সহযোগিতা করার মতন কিছু নেই, তোমরা যাও শীষ আলাইহিস সালামের কাছে। সকলেই যাবে শীষ নবীর কাছে। একই অবস্থা, ইয়া নাফসি ইয়া নাফসি। শীষ আলাইহিস সালামকে আহ্বান করবে। শীষ আলাইহিস সালাম বলবে আমার দ্বারা কোনো সহযোগিতা করা সম্ভবপর নয়, তোমরা যাও এই পৃথিবীর প্রথম রাসূল হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। নূহ আলাইহিস সালামের কাছে যাবে ওই দল গুনাহগার, গিয়ে দেখবে নূহ আলাইহিস সালাম মাথা মাটিতে লুটিয়ে বলতেছে ইয়া নাফসি ইয়া নাফসি, হে আমার নফস সত্তা, আমার নফস সত্তাকে জাহান্নাম থেকে বাঁচাতে হবে। নূহ আলাইহিস সালাম বলবে আমার দ্বারা সম্ভব নয় তোমাদেরকে সহযোগিতা করার জন্য, তোমরা যাও ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। সকলেই যাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। একই অবস্থায় তিনি সেজদার মধ্যে ইয়া নাফসি ইয়া নাফসি বলবে আপনি আমাদেরকে সহযোগিতা করেন, সম্ভব নয়, তোমরা যাও মুসা নবীর কাছে। মুসা আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ কথা বলেছিলেন, মুসা কালিমুল্লাহ। তারা গিয়ে দেখবে মুসা আলাইহিস সালাম সেজদায় লুটে পড়ে ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। মুসা আলাইহিস সালাম বলবে সহযোগিতা করা আজকের দিন আমার পক্ষে সম্ভব নয়, তোমরা যাও ঈসা রূহুল্লাহর কাছে। সকলে দৌড়ে যাবে ঈসা রূহুল্লাহর কাছে। গিয়ে দেখবে ঈসা আলাইহিস সালাম মাটিতে লুটে পড়ে ইয়া নাফসি ইয়া নাফসি, হে নফস সত্তা, আজকের দিনে যদি আমি নিজেকে বাঁচাইতে না পারি আমার অবস্থা ভয়াবহ হবে। ঈসা নবীকে তারা বলবে সহযোগিতা করেন, আপনি রূহুল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলবেন সহযোগিতা করা সম্ভব না, তোমরা যাও ওই যে মানাবিরু মিন নূর, কিয়ামতের মাঠে একটা নূরের মিম্বর, গিয়ে দেখবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় লুটে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে আহ্বান করতেছে। যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাস্তবিকভাবে ভালোবেসেছেন, রাসূল যে আনিত বিধান কুরআনুল কারীম নিয়ে আসছেন, এই কোরআন নিয়ে কোরআনের ইতিবাচক কাজগুলোকে যারা পালন করবে, কোরআনের নেতিবাচক কাজগুলোকে যারা বর্জন করবে, এই তো রাসূলের ভালোবাসা। এখন না আমি রসুলকে ভালোবাসি, আমি রসুলকে ভালোবাসি, ভালোবাসা মুখে উচ্চারণ করলো কিন্তু বাস্তবে নাই। এই ভালোবাসাটা কি পার পাবে?
একজন ব্যক্তির দুইজন স্ত্রী মনে করেন, একজন স্ত্রী বলে যে আমি আমার স্বামীকে ভালোবাসি, আমি আমার স্বামীকে ভালোবাসি, দিনে রাতে শুধু স্লোগান। আরেকজন স্ত্রী কিছুই বলে না, সময় মতে স্বামীকে রান্না বান্না করে খাওয়াচ্ছে, তার কাপড় চোপড় ধুয়ে দিচ্ছে, তার খেদমত করছে, আমি আমার স্বামীকে ভালোবাসি এই কথা বলে না। আসলে প্রকৃত ভালোবাসে কে? যে মুখে বলে না। কথা বুঝেন না? এখন আমাদের সমাজে যত একদল আছে সারা বিশ্বে, হ্যাঁ, যদি আপনার বারো তারিখ রবিউল আউয়াল মাসের ঈদে মিলাদুন নবীতে, আই রে, আমি গত ঈদে মিলাদুন নবীতে আমি চিটাগাং ছিলাম একটা প্রোগ্রামে, সর্দি বের হতে পারিনি, পাকিস্তান থেকে একজন আসছে, বিশাল গাড়ি, বিশ্বনবীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, তারা এই আগমন আর শুভেচ্ছা স্বাগতম, নামাজ গেল। যাক, এগুলি আমরা বলতে চাই নাই। বাস্তবিক পক্ষে যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে জান্নাতে যাবে। এই জন্য রাসূল বলেছেন আল মারউ মা মান আহাব্বা, যে যাকে ভালোবাসে তার সঙ্গে তার হাসর হবে। আয়াতের সঙ্গে মিলছে কিনা? উকবা রাসূলকে ভালোবাসে নাই, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে উভয় বন্ধুকে ভালোবেসে বন্ধুর কথাকে প্রাধান্য দিয়ে রসুলের মুখে থুতু নিক্ষেপ করেছে। সেই জন্য হাসরের মাঠে আফসোস করবে আর বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় আমার আফসোস, হায় আমার দুর্ভাগ্য, আমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর পথ অবলম্বন করতাম। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, দেখেন, ওয়ামা রাআইতুল মুসলিমিনা ফারিহু বিশাইইন বাদাল ইসলাম ফারহুহুম বিহা। হযরত আনাস বিন মালিক বলেন, রাসূলের এই যে বাক্যটা, যে যাকে ভালোবাসে তার সঙ্গে তার হাসর হবে, মুসলমানদের মধ্যে এই কথাটা যখন প্রচার হয়ে গেল, সাহাবায়ে কেরামের মধ্যে এত আনন্দিত হওয়া শুরু করলো। ইসলাম গ্রহণ করার পরে কোনো বিষয়ে তারা এত আনন্দিত হয় নাই যতটুকু আনন্দিত হয়েছে যে যাকে ভালোবাসে তার সঙ্গে তার হাসর হবে। সাহাবায়ে কেরাম কাকে ভালোবাসে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সাহাবীদের হাসর হবে কার সঙ্গে? কার সঙ্গে? হযরত ইসরাফিল আলাইহিস সালাম প্রথমবার সিংহা ফুঁক দিবে, সমগ্র পৃথিবী ধ্বংস হবে। কত বছর বলেন তো? আরবাঈনা সানাতান, চল্লিশ বছর পৃথিবী ধ্বংস হবে। এরপরে দ্বিতীয় ফু দিবে। দ্বিতীয় ফুঁক দেওয়ার সময় পৃথিবীর সকল মানুষ যাকে যেখানে যেই অবস্থাতে কবরস্থ করা হয়েছিল তাদের কবর ফেটে যাবে, কবর থেকে বের হয়ে তারা হাসরের মাঠে আসবে। সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবারা ফেটে যাবে।
রসুল কবরের মধ্যে জীবিত না মৃত বলেন তো দেখি? সমস্ত আম্বিয়া কেরাম কবরের মধ্যে জীবিত নামাজরত অবস্থায় আছে। এই জন্য রসুল বলেন, আমার কোন উম্মত যদি আমার রওজার সম্মুখে এসে সালাম দেয়, আমি তাকে চিনি, তার আওয়াজ শব্দ আমার কানে পৌঁছে। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। এই কয়েকটা শব্দ দিয়ে সালাম দিতে হয়। অবশ্য এই সুযোগ দেয় না সৌদি পুলিশ। আলহামদুলিল্লাহ, আমি সৌদি পুলিশে বলছি যে আমি কোরআনে পড়ছি, হাদিসে পড়ছি, এবং মাসালা হচ্ছে ছয়টা শব্দ রসুলকে দিয়ে সালাম দিতে হবে, একটা দিলে হয়ে যায়, এটা আমিও জানি, আমাকে একটু সুযোগ করে দাও। আলহামদুলিল্লাহ তারা বলতেছেন আপনি দেন, আপনি আমরা বাধা দেব। রসুলের দরবারে এই সালাম পৌঁছে দিয়ে আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকবারা ফেটে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে সর্বপ্রথম কবর থেকে বের হবে, কেউ নাই। রসুলের পরে কার মাকবারা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। জান নাই আপনি? সালাম দেন নাই? আসসালামু আলাইকা ইয়া আবা বকরিন। অনেকে সালাম দেয় আসসালামু আলাইকা ইয়া আবু বকর, এটা শুদ্ধ হবে না। আসসালামু আলাইকা ইয়া আবা বাকরিন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আবু বকর উঠো, কিয়ামত সংঘটিত হয়েছে। হযরত আবু বকর তার মাকবারা থেকে জীবিত হয়ে যাবে। পৃথিবীতে কয়জন লোক জীবিত হলো? একজন বিশ্বনবী আর তার প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। এরপরে কার মাকবারা? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মাকবারা। বলবেন ইয়া উমরু কুম বিইজনিল্লাহ, ওমর কিয়ামত কায়েম হয়েছে, তুমি উঠো। ওমর রাদিয়াল্লাহু তাআলা উঠবে। রাসূল মাঝখানে, ডানে আবু বকর, বামে ওমর, সামনে জান্নাতুল বাকি একটা কবরস্থান আছে। গেছেন তো? আপনারা যদি যান, দোয়া করি আল্লাহ নসিব করুক, যাবেন। জান্নাতুল বাকির মধ্যে দশ হাজার সাহাবায়ে কেরামের কবর। সবচেয়ে বড় কবরটা হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জান্নাতুল বাকিতে ঢুকতেই হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, ঢুকতেই রাসূল বলেন, ও কবরবাসী উঠো, কিয়ামত কায়েম হয়ে গিয়েছে। রাসূলের শব্দটা বলা মাত্রই তার তো আগের থেকেই সোজা। ইসরাফিল আলাইহিস সালাম যখন দ্বিতীয়বার সিংহে ফুঁক দিছে, প্রত্যেকে দশ হাজার সাহাবায়ে কেরাম এই জান্নাতুল বাকি থেকে লাফায় উঠে রাসূলের কাছে আসবে।
শুধু দশ হাজার সাহাবীদেরই কবর, কিয়ামত পর্যন্ত আরো লক্ষ মানুষের কবর না, সকলে জাগ্রত হয়ে যাবে। এদিক দিয়ে সব নবী জাগ্রত হয়ে গিয়েছে। প্রত্যেক নবী তার হাওয়ারি জিন, মুতাআল্লিকিন, মুহিব্বিন, তার নিজস্ব লোকগুলিকে নিয়ে হাসরের মাঠে আসবে। প্রত্যেক নবী এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী এবং রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশাল কাফেলা নিয়ে হাসরের মাঠে রওনা। হাসরের মাঠ কোনটা? আরাফার ময়দান এক বর্ণনায়, আরেক বর্ণনা হচ্ছে ফিলিস্তিন। সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের বিশাল কাফেলা নিয়ে আরাফার মাঠে গিয়ে পৌঁছবে। অনেকে তো কিয়ামত হবে এটা বিশ্বাসই করে না, আপনারা বিশ্বাস করেননি? কেউ যদি মনে করে মানুষ মারা যাবে, মাটি খেয়ে ফেলবে, এই দুনিয়ার পর আর কোনো দুনিয়া নেই, সে বেঈমান হয়ে মারা যাবে। বেঈমান, কোনো সন্দেহ নেই। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা রাসূলের আনিত গ্রন্থের উপরে ঈমান এনে আল্লাহ এবং আল্লাহর মহব্বত বুকে ধারণ করে চেষ্টা করেছে রসুলের তরিকা অনুযায়ী, রসুলের পদ্ধতি অনুযায়ী কোরআন সুন্নাহ পালন করার জন্য, তারা যদি কোনো কারণে গুনাহগার হয়ে যায়, জাহান্নামের যোগ্য হয়ে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সুপারিশ করে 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 জান্নাতে নিয়ে যাবে। এই জন্য মহব্বত রাখতে হবে কি না? হুজুর এখন রাসূল নাই, তো মহব্বত কার সঙ্গে রাখবো? রসুলকে ভালোবাসতে হবে, রসুলের ওয়ারিস নায়েবে রাসূল উলামায়ে কেরামদেরকে ভালোবাসতে হবে, উলামায়ে কেরামের কথা শুনতে হবে, উলামায়ে কেরামকে মহব্বত করতে হবে, তাহলে রাসূলের ভালোবাসা চলে আসবে। যাই হোক, আমি যে জিনিসটা বলতেছিলাম, এরপরে আল্লাহ তাআলা বলতেছেন উকবা আর কি বলবেন? লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বাদা ইয জাআনি। হাসরের মাঠে উকবা নিজের হস্ত ধরে কামড়াতে কামড়াতে বলবে, হায় আমার আফসোস, হায় আমার দুর্ভাগ্য, দুনিয়াতে যদি আমি রসুলের পথ অবলম্বন করতাম। উকবা যখন হিন্দু ছিল, মুশরিক ছিল, রসুলের সঙ্গে সম্পর্ক ছিল কিনা? আচ্ছা, অমুসলমানদের সাথে আমাদের কোনো শত্রুতা আছে? আছে। আমরা যারা শাহবাজপুরে, যারা আমরা ছোট থেকে বড় হয়েছি, কোন অমুসলমান যারা সনাতনী ধর্মের দাবিদার, তাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া হয়েছে? ঝগড়া হয়েছে? হয় নাই। ইসলাম মুসলমানদেরকে বলেছে, মান কাতালা মুআহাদান লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ। যে সমস্ত অমুসলমান যেই সমস্ত সংখ্যা লঘুরা সাম্প্রদায়িক যারা ইসলাম দেশে মুসলমানের দেশে বসবাস করবে কর দিয়ে, তাদের সঙ্গে যদি কেউ খারাপ আচরণ করে, তাদেরকে যদি অন্যায়ভাবে কেউ হত্যা করে, লাম ইয়ারিহ রাইহাতাল জান্নাহ, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। দেখছেন, অমুসলমানদের সঙ্গে যদি আপনি খারাপ আচরণ করেন, অন্যায়ভাবে হত্যা করেন, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। এক হাদিস। আর এক হাদিস আল্লাহ নবী বলেন, দিমাউহুম কা দিমাইকুম ওয়া আমওয়ালুহুম কা আমওয়ালিকুম। মুসলিম রাষ্ট্রে যদি মুসলমানরা কর দিয়ে জিজিয়া দিয়ে বসবাস করে, মুসলিম সরকারের উপরে মুসলমানদের ইজ্জত সম্মান, মুসলমানদের উপাসনালয়, মুসলমানদের মা বোনের ইজ্জত সংরক্ষণ করা যেমন মুসলিম সরকারের উপরে দায়িত্ব, তেমনি ভাবে অমুসলমানদের মা বোনের ইজ্জত রক্ষা করা, অমুসলমানদের ধর্মীয় উপাসনালয়কে রক্ষা করা ও মুসলমানদেরকে স্বাধীনভাবে সুযোগ করে দেওয়া, এটাও মুসলিম সরকারের উপরে দায়িত্ব। কথা বুঝছেন? আজকে দেখেন আফসোসের বিষয়, ভারতীয় চ্যানেল আপনি খুলে দেখেন, বলতেছে বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে। জানেননি? বাংলাদেশের মুসলমানরা নাকি হিন্দুদেরকে অযথা অন্যায়ভাবে তাদেরকে মারধর করতেছে, তাদের ঘর বাড়ি লুট করতেছে, তাদের মন্দির ভাঙতেছে, তাদের উপাসনালয়ের উপর আক্রমণ করতেছে। এটা প্রচার হচ্ছে, প্রচার সারা বিশ্বে তারা দেখাচ্ছে। অথচ এর ব্যতিক্রম হচ্ছে ইন্ডিয়া। এখনো ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় আজানের ধ্বনি দেওয়া যায় নাই, গরুর মাংস গরুর মাংস প্রকাশ্যে বিক্রি করা যায় নাই, মুসলমানরা স্বাধীনভাবে চলতে পারে না, মুসলমানদের মসজিদগুলোকে তারা আক্রমণ করতেছে, মুসলমানদেরকে অন্যায়ভাবে তারা আক্রমণ করে সাম্প্রদায়িক সম্পত্তি নষ্ট করতেছে ওইখানে, আর নাম দিচ্ছে বাংলাদেশে। এই যে কিছুদিন আগে ইসকন, নাম শুনছেন আপনারা? ইসকন বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব একটা দেশ, সরকারি আইনজীবীকে আদালত পাড়ায় এইভাবে নির্মমভাবে হত্যা করার ইতিহাস পৃথিবীর কোনো জায়গায় নাই। চিন্ময় দাস, চিন্ময় কৃষ্ণ দাস, তার অর্ডারে এই অন্যায়টা যদি ইন্ডিয়াতে হতো, তাহলে ইন্ডিয়ার মুসলমানদেরকে মূলোৎপাটন করবে। কারণ বাংলাদেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ মুসলমান, মুসলমানের শিক্ষাই হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে নাই, কিন্তু ইসকন বাংলাদেশকে, বাংলাদেশের মুসলমানদেরকে ইসলামকে ধ্বংস করার জন্য, বাংলাদেশের তাহজিব তামাদ্দুনকে ধ্বংস করার জন্য, মুসলমানদের কৃষ্টি কালচারকে ধ্বংস করার জন্য এইভাবে তারা উঠে পড়ে লেগেছে এবং বাংলাদেশকে ভারতের গোলামী রাষ্ট্র বানানোর জন্য ইসকন কাজ করতেছে।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের অমুসলমান সকলেই সচেতন। তারা বলতেছে যে না, বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সনাতনী ধর্মের দাবিদার লোকরা আসা যাওয়া করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য গিয়েছে, তা তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। শত্রুতা আছে? পাঁচই আগস্ট আমাদের সাবেক প্রাইম মিনিস্টার যখন ইন্ডিয়াতে চলে গেল, দেশের মধ্যে কি অরাজকতা হয়েছে এটা আমরা জানি, আমরা যারা ঢাকা ছিলাম, লুটের রাজ্য পরিণত হয়েছে। এই সময় মাদ্রাসার ছাত্ররা লাঠি নিয়ে, অস্ত্র নিয়ে হিন্দুদের মূর্তি পাহারা দিয়েছে, হিন্দুদের গির্জা পাহারা দিয়েছে। কেন দিছে জানেন? দুই কারণে। একটা হচ্ছে এই যে না, আমাদের দেশের কোন মুসলমান না বোঝে যদি ভেঙ্গে ফেলতে আসে আমরা বাধা দিব। আরেকটা হচ্ছে এই, তারাই ভেঙ্গে নাম দিবে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রে পরিণত হয়েছে, তারাই কাজটা করবে। তাহলে বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এত সুন্দর উদাহরণ উদাহরণ পৃথিবীর কোন রাষ্ট্রের মধ্যে নেই। সেই জন্যে বাংলাদেশের মধ্যে যেন কেউ কোন ইসকন সহ কোন সংগঠন।